এই যে দুই সাইডে যে লাইট এফেক্টটা দেখছেন আমার ভিডিওতে, যে এই লাইট এফেক্টটা দেখছেন, এটা কিন্তু আমার আগের কোনো ভিডিওতে কিন্তু এরকম লাইট এফেক্ট ছিল না। তো এই লাইট এফেক্টটা আমি ক্রিয়েট করেছি। কি করে ক্রিয়েট করেছি চলুন আজকে সেটা নিয়েই বলি আপনাদের। আপনারাও যদি এরকম ভিডিও বানাতে চান, যেরকম এডুকেশনালমূলক ভিডিও বানাতে চান, তাহলে কিন্তু আপনারা খুবই কম দামে এরকম একটা লাইট এফেক্ট তৈরি করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, দেখে নিই আমরা কিভাবে এটা করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার পরিজনের সাথে শেয়ার করে দেবেন এবং লাইক করে একটা মিষ্টি কমেন্ট করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ অনেক এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য এনে থাকি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি একটা লাইট অর্ডার দিয়েছি মিশো থেকে, অনলাইন মিশো অ্যাপ থেকে অর্ডার দিয়েছি, কারণ মিশোতে অনেক কম দামে পাওয়া যায়। তো লাইটটা কেমন জানি না, কেমন হবে সেটাও জানি না। এটা হচ্ছে ভিডিও শুটিংয়ের জন্য একটা কম দামের, মানে আপনারা যারা ভিডিও শ্যুট করেন তাদের হয়তো এটা খুব উপকার লাগতে পারে, কারণ প্রথমে যারা ভিডিও ক্রিয়েট করে, ভিডিও ভিডিও বানায়, তারা বেশি ইনভেস্ট করতে চায় না। ঠিক সেরকমই আমি কিন্তু বেশি ইনভেস্ট করতে চাই না, নিজেরই জোগাড় করে কিছু বানাতে চাই। তো সেরকমই জন্য, সেরকম কাজের জন্য একটা লাইট সেটিংয়ের জন্য আমি কিন্তু এটা অর্ডার দিয়েছি। এটা এখানে লেখা আছে, এখানে লেখা আছে আপনার do do not accept if seal is broken. তো আপনারা যদি কেউ এরকম অর্ডার দেন আর এরকম স্টিকার যদি লাগানো থাকে, এরকম স্টিকার যদি অল ওভারে লাগানো থাকে, তো এটা অবশ্যই চেক করে নেবেন যে এটা কেউ খুলে ওপেন করেনি তো, মানে কেউ ওপেন করেনি তো, এইটা কোনো সিল কাটা নেই তো, সিল ব্রোকেন নেই তো, তো সেটা চেক করে নেবেন একবার। তো আমার কোনো এরকম ছিল না, মানে একদম পারফেক্ট কন্ডিশনে ছিল। তো আমি এটা খুলে নিলাম, খুলে নিয়ে আমি দেখি ভিতরে কি আছে। তো লাইটটা কেমন হবে সেটাও জানি না আমি। তো এই যে একটা লাইট, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, যদি আপনাদের কাজে লাগে। এই দুটো লাইট দুটো লাইট অর্ডার দিয়েছি। এটা লিখছে এখানে ফিফটি ওয়াট, মানে পঞ্চাশ ওয়াটের বাইক আছে, খুব ভালো কোয়ালিটি বলছে। দুটো লাইট দিয়েছে। আমি লাইট দুটো দেখাচ্ছি খুলে, দেখি আর কি আছে। আচ্ছা, আর একটা টেপ আছে, এটা হচ্ছে পিভিসি ইনসুলেটিং টেপ। তো কি করতে হয়, কিভাবে লাইটটা আমি কাজ করব, লাইটটা দিয়ে কিভাবে ভিডিওতে লাইটিং করব, তো সেটা আমি দেখাবো আপনাদের। তো এরকম একটা দিয়েছে, যেটা হচ্ছে মানে টেপ টাইপের, ব্ল্যাক টেপ টাইপের কিছু একটা হবে। তো এখানে আচ্ছা একটা কার্ড দিয়েছে, কার্ডটা হচ্ছে ক্যাশব্যাক রিওয়ার্ড, একটা কার্ড দিয়েছে cashback reward, how get rupees এক হাজার ক্যাশব্যাক, এক হাজার টাকা ক্যাশব্যাক, মানে মানে পাঁচ ভাগের এক ভাগ দামের ক্যাশব্যাক, মানে এটার যা দাম তার পাঁচ গুণ ক্যাশব্যাক দিচ্ছে। মানে এটা পসিবল কোনোদিন জানি না, আমি ট্রাই করবো, আপনাদের বলবো। তো how to get the cashback, follow this step. প্রথমে হচ্ছে আপনাদের ফার্স্ট রেট দিতে হবে, ফাইভ স্টার রেটিং দিতে হবে under order section in Meesho app. Meesho অ্যাপে গিয়ে আপনাদের ফাইভ স্টার রেটিং দিতে হবে এবং সেকেন্ডে after five star rating take a screenshot, screenshot নিতে হবে আপনাদের। এবং তারপর একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের শেয়ার করে দিতে হবে। তো এখানে হিন্দি ইংলিশ দুরকমভাবে লেখা আছে, তো জানি না কি হবে। তো আমার যদি প্রোডাক্টটা যদি ভালো হয় অবশ্যই তাহলেই আমি রেটিং দেবো, আদারওয়াইজ আমার ক্যাশব্যাকের দরকার নেই। আমি সবসময় চাই আমার যারা ভিউয়ার্স আছে তারা মানে সঠিক তথ্য জানুক। আমি এই হাজার টাকা ক্যাশব্যাকের জন্য আমি কিন্তু মানে ফাইভ স্টার রেটিং দেবো না যদি এটা ভালো না হয়। তো আমি জানি না এটা কেমন হবে, আদৌ কতদিন চলবে। তো এটা এরকম একটা লাইট, কোয়ালিটি খুবই হালকা, একদম পাতলা একটা, মানে একদম পাতলা। আচ্ছা, এরকম টাইপের এরকম টাইপের আপনার একটা স্ট্যান্ড, এই যে এখানে একটা তার আছে, আপনাকে এখান থেকে টেপ মেরে তার কানেকশন করতে হবে। তো এটা কিভাবে কাজ করব আমি সেটা আপনাদের সাথে দেখাবো। খুব মানে মজবুত না, একদম পাতলা, কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে কতদিন চলবে। তো সেম আর একটা দুটো দুটো দিয়েছে, এটা সেম। তো দুটো দিয়ে কিভাবে আমি কাজ করব সেটা আপনাদের দেখাবো ভিডিওতে, ভিডিও বানিয়ে। তো আপনারা দেখবেন, যদি অর্ডার করেন কেউ তো আমি ফুল রেটিং দেবো, তবে হাজার টাকা ক্যাশব্যাকের জন্য রেটিং দেবো না। আমি কিন্তু রেটিং দেবো যে আমার প্রোডাক্টটা কেমন, আমার দর্শকদের আমি সঠিক পথে মানে সঠিক উত্তর দেবো যে না, আমার হাজার টাকা ক্যাশব্যাক চাই না, আমার চাই ভালো জিনিস। আমার দর্শকরা যদি কেউ কেনে তাহলে সেটা ভালো জিনিস কিনবে অবশ্যই। কেউ মানে আমি ভালো বলে দেবো আর তারপরে যদি খারাপ বেরোয় তাহলে সেটা ঠিক হবে না। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি লাইটিং করে আপনাদের দেখাচ্ছি। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা যেটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা তৈরি করতে গেলে কোনো সেরকম বড় কিছুই না। আমি যেই লাইটটা দেখিয়েছি, আমি কিনেছি অনলাইন থেকে, আপনারা সেটা কিন্তু লোকাল দোকান থেকেও কিনতে পারেন। লোকাল ইলেকট্রনিক্সের দোকানে কিন্তু এরকম টাইপের এলইডি লাইট পেয়ে যাবেন। এরকম স্কোয়ার টাইপের হ্যালোজেন টাইপের লাইটগুলো কিন্তু কিনতে পারেন আপনারা। তো ওই লাইট কিনে জাস্ট এরকম টাইপের প্লেন কালারিং পলিব্যাগ, এই পলিথিন পলিথিন আপনারা কিন্তু লাগিয়ে এরকম কালারিং করতে পারেন। এটা কিছুই না, এটা এরকম টাইপের পলিথিন, এটা ওয়ান ফোল্ড বা টু ফোল্ড করে আপনারা কিন্তু লাইটের উপরে এরকম হোয়াইট লাইটের উপরে এরকম করে মেরে দেবেন, তাহলে কিন্তু এরকম এফেক্ট চলে আসবে। আমার সামনে একটা হোয়াইট লাইট আছে, যার জন্য ওই লাইটটার ফোকাস পড়ছে। ঘরটা চেষ্টা করবেন একটু অন্ধকার করে দেওয়ার, মানে অন্ধকার ইন the sense main যে ঘরের লাইট সেই লাইটটা বন্ধ থাকবে। আমি আমার সামনে দিয়ে একটা ফোকাস লাইট, এই এরকম টাইপের একটা ফোকাস লাইট কিন্তু চলছে, আর দুটো সাইডে আমি কিন্তু এরকম টাইপের একটা লাইট, সাদা লাইটের উপরে এই পলিথিন দিয়ে কিন্তু এরকম একটা এফেক্ট এনেছি। তো খুবই সিম্পল, এরকম লাইট মার্কেট থেকে কিনে এরকম পলিথিন টেপ দিয়ে আটকে দেবেন, তাহলে হয়ে গেল এরকম একটা এফেক্ট। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বলবেন, এবং আপনারা কেউ যদি এইভাবে কোনো লাইটিং করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমারও ভালো লাগবে যে আপনারা এরকম সস্তায় এরকম একটা লাইটিং করেছেন। তো লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। Bye bye.